কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত কবিতা সালেমানের মা। সালেমান এবং মা, এই দুটি চরিত্র নিয়ে এই কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আবর্তিত হয়েছে। আপাতদৃষ্টিতে সালেমান আর সালেমানের মা এখানে প্রতীকী চরিত্র, কিন্তু প্রকৃত অর্থে এই দুটি চরিত্র কিন্তু শুধুমাত্র প্রতীকী চরিত্র নয়, এই দুটি আসলে বাস্তব এবং জীবন্ত দুটি চরিত্র। কবি সুভাষ মুখোপাধ্যায় খুব কাছ থেকে দেখেছেন সালেমানকে। বজবজের ব্যঞ্জন হেরিয়া নামে একটি গ্রামে কবি সুভাষ মুখোপাধ্যায় একটি ঘর ভাড়া নিয়ে থাকতেন। খুবই দরিদ্র জায়গা। সেখানে তিনি সালেমানকে খুব কাছ থেকে দেখেছেন। সালেমান তখন খুব ছোট, কবির কাছে মাঝে মাঝে আসতেন। সালেমানের একটি বন্ধু ছিল, তার নাম সাকিনা। খুব সুন্দর ছিল মেয়েটি। সালেমানের মামার থেকে কবি জেনেছিলেন যে সালেমানের বাবা মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং সালেমানের মা লতিমান সালেমানকে যখন 4 বছর বয়স সালেমানের, তখন তাকে নিয়ে তার বাবার বাড়িতে চলে আসেন। সালেমানের মামা শেখ সাজ্জাদ আলী সালেমানকে মানুষ করেন কোলে পিঠে করে। যখন ওর 4 বছর বয়স, তখন হঠাৎ একবার সালেমানের বাবা বাবর আলী, তার ভালো নাম হামিদ আলী খান, ফিরে আসেন তার স্ত্রী কন্যার কাছে। তার মনের অসুখ তখন কিছুটা সেরে এসেছে। কবি সুভাষ যেখানে থাকতেন সেখানে একটা পুকুর ছিল। সেই পুকুরের কাছে সালেমান ঘুরে বেড়াচ্ছিল, খেলছিল। তাকে দেখতে পেয়ে তার বাবা বাবর আলী তাকে কোলে তুলে নেন। কিন্তু লতিমানকে দেখে আর গ্রামের সকলের হইচই চেঁচামেচিতে ভয় পেয়ে মেয়েকে কোল থেকে নামিয়ে রেখে সেই যে তিনি পালালেন, আর আসেননি কখনো। এই ঘটনার কিছুদিন পর জানা যায় তার মৃত্যু হয়েছে। সালেমানের মা লতিমান দ্বিতীয় বিবাহ করেন। তার দ্বিতীয় স্বামীর নাম খন্দেকার সাহিদ ইসলাম। একটু বড় হয়ে সালেমান সব জেনেছেন তার মামার কাছ থেকে, আর তিনি আকাশের নিচে খুঁজে বেরিয়েছেন তার হারিয়ে যাওয়া বাবা বাবর আলীকে আর মা লতিমানকে। কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত সালেমানের মা ফুল ফুটুক কাব্যগ্রন্থের অন্তর্গত। তোমরা class 10-এ পেয়েছো ফুল ফুটুক কাব্যগ্রন্থের অন্তর্গত ফুল ফুটুক না ফুটুক। কবি সুভাষ মুখোপাধ্যায় সম্বন্ধে কিছু কথা বলতেই হয়। তার সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হয় তিনি কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী এবং আস্থাশীল ছিলেন এবং কমিউনিস্ট পার্টির সক্রিয় সদস্যও ছিলেন। এই মতবাদে বিশ্বাসী এবং আস্থাশীল একজন তরুণ রাজনৈতিক কর্মীর প্রথম কাব্যগ্রন্থ ছিল পদাতিক।
এই কাব্যগ্রন্থের পরতে পরতে মিশেছিল সাম্যের জয়গান, আর তা প্রকাশের পর থেকেই তিনি পদাতিক কবি নামে পরিচিতি লাভ করেন। পদাতিক অর্থাৎ পায়ে হাঁটা সৈনিক। তিনি পায়ে হেঁটে অসহায়, বঞ্চিত, পীড়িত মানুষের সামনে থেকে, সাথে থেকে প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদে সামিল হয়েছেন। কবি সুভাষের নির্দিষ্ট কিছু কবিতার মধ্যে প্রতিবাদের চূড়ান্ত নিদর্শন লক্ষ্য করা যায়। তার মধ্যে মিছিলের মুখ, সুন্দর আর এই সালেমনের মা, এই তিনটি কবিতা বিশেষ উল্লেখযোগ্য এবং তিনটি কবিতার মধ্যেই কোথাও না কোথাও এক গভীর মিল বা সাদৃশ্য লক্ষ্য করা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ অর্থাৎ বাংলার 1350-এ যে মন্বন্তর হয়েছিল, অর্থাৎ দুর্ভিক্ষ হয়েছিল, সে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সরকারি মতে বলা হয় যে 30 লক্ষের মতো মানুষ মারা গিয়েছিল, কিন্তু বেসরকারি মতে প্রায় 1 কোটি মানুষ মারা গিয়েছিল। এবং সেই দুর্ভিক্ষ বলা হয় যে মানুষের সৃষ্টি দুর্ভিক্ষ, অর্থাৎ খাদ্যকে আটকে দেওয়া হয়েছিল, খাদ্যের যোগানকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন যুদ্ধের করাল গ্রাস সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। মানুষের খাদ্যের অভাব, বাসস্থানের অভাব, পোশাকের অভাব, এবং তখন মানুষ দিশেহারা হয়ে গেছে, কোথায় পেলে তারা খাদ্য, কোথায় গেলে তারা খাদ্য পাবে। কলকাতা মিছিল নগরী নামে খ্যাত। তখন দলে দলে মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে খাদ্যের সন্ধানে এবং পথশ্রমে ক্লান্তিতে বহু মানুষ ধুঁকতে ধুঁকতে পথেই মারা গিয়েছে। তাদের মৃতদেহের স্তূপাকৃত মৃতদেহ রাস্তার দুধারে পড়ে রয়েছে। এই ভয়ঙ্কর দৃশ্য কবি প্রত্যক্ষ করেছেন এবং এই মিছিলের দলে কবি প্রত্যক্ষ করেছেন সালেমানকে। সালেমান আসলে সর্বহারাদের প্রতিনিধি, আর সালেমনের মা এই কবিতায় হচ্ছে বাসনা, অর্থাৎ ইচ্ছা, যাকে মানুষ পেতে চাইছে, সেই বাসনার প্রতিনিধি হচ্ছে সালেমনের মা। কিন্তু সালেমান এবং সালেমনের মা আসলে সত্য চরিত্র, জীবন্ত চরিত্র। 6 বছর আগেও সালেমনের মার খোঁজ পাওয়া গেছে, তিনি বেঁচে আছেন, তার তখন বয়স 76 বছর, 8 সন্তানের জননী সালেমান। কিন্তু সে খুঁজে পায়নি তার মাকে, অর্থাৎ তার আত্মপরিচয়কে। মা অর্থাৎ এখানে জন্মভূমি বা আত্মপরিচয়। এবার আমরা কবিতায় চলে আসি। দেখো, পাগল বাবর আলীর চোখের মতো আকাশ, তার নিচে 5 স্টেশন পেরোনো মিছিলে বারবার পিছিয়ে পড়ে বাবর আলীর মেয়ে সালেমান খুঁজছে তার মাকে। অর্থাৎ এই প্রথম স্ট্যাঞ্জাতে আমরা কি পাচ্ছি যে সালেমান তার মাকে খুঁজছে। তার বাবার কথা বলা হয়েছে, তার বাবার নাম বাবর আলী।
সে মানসিক ভারসাম্যহীন, তাই তার চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত, অস্পষ্ট, আবছা, ঠিক আকাশের মতো। আকাশের যেমন শূন্য, আকাশ যেমন মহাশূন্য, সীমা পরিসীমাহীন, তেমনি বাবর আলীর চোখের মতন অবস্থা তার। ঠিক তার নিচে, অর্থাৎ এই উদ্ভ্রান্ততার নিচেই কি রয়েছে না 5 স্টেশন পেরোনো মিছিল। 5টা স্টেশন নিয়ে যদি কোনো মিছিল হয় তাতে কত হাজার হাজার মানুষ থাকতে পারে। এই হাজার হাজার মানুষ সব আসছে এই মিছিল নগরী কলকাতায় খাদ্য, বস্ত্র, বাসস্থানের সন্ধানে। অর্থাৎ দেশভাগ, স্বাধীনতা, এই সময় মানুষ হারিয়েছে তার আত্মপরিচয়, হারিয়েছে তার মাতৃভূমি, হারিয়েছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই হারিয়ে যাওয়া দলের মধ্যেই রয়েছে সালেমান, অর্থাৎ সর্বহারাদের প্রতিনিধি সালেমান। সে খুঁজছে তার মাকে, অর্থাৎ তার আত্মপরিচয়কে, তার বাসস্থানকে, তার দেশকে। সে বারবার পিছিয়ে পড়ছে কেন না তার দৃষ্টি মিছিলের মধ্যে শুধু নয়, রাস্তার আশেপাশে গলির মোড়ে বা অন্য কোথাও যদি সে তার মাকে দেখতে পায়। তাই সে মিছিলে জনতার সঙ্গে পায়ে পা মিলিয়ে চলতে পারছে না, তাই সে বারবার পিছিয়ে পড়ছে। এই মহানগরীর অন্ধকারে লোভ লালসার গোলকধাঁধায় সালেমানের মা কোথায় হারিয়ে গেছে সালেমান জানে না। সর্বগ্রাসী ক্ষুধা বা খিদে যেন গ্রাস করেছে সালেমানের মাকে। চারিদিকে চিৎকার, চেঁচামেচি, মিছিল, সর্বত্রই একটা ছন্ন ছাড়া ভাব। তারই মাঝে সালেমান খুঁজে বেড়াচ্ছে তার পরিচয়, তার মাকে। এ কলকাতা শহরে অলিগলির গোলক ধাঁধায় কোথায় লুকিয়ে তুমি সালেমানের মা? বাবর আলীর চোখের মতো এলোমেলো এ আকাশের নিচে কোথায় বেঁধেছ ঘর তুমি, কোথায় সালেমানের মা? এ কলকাতা শহরে অলিগলির গোলকধাঁধা বলতে কি বোঝানো হয়েছে? যুদ্ধবিধ্বস্ত কলকাতা শহর তখন 1350-এর মন্বন্তরে পীড়িত। দেশভাগ, দাঙ্গা, হাঙ্গামা, চরম বিশৃঙ্খলা, অরাজকতা, উত্তাল দেশ তখন। হাজার হাজার মানুষ তখন এসে ভিড় করতে চাইছে তাদের আশ্রয়ের আশায়, খাদ্য, বস্ত্র, বাসস্থানের আশায়। কলকাতা মিছিল নগরীতে তারা প্রবেশ করেছে মিছিল করতে করতে। সেখানে না আছে খাবার, না আছে অন্য কোনো কিছু। ক্ষুধার্ত মানুষের চিৎকারে তাদের দাবি চলছে, চারিদিকে তখন সরব অবস্থা। এই কলকাতার অলিগলি চোরাগোপ্তা অন্ধকার পথে কত মানুষ হারিয়ে গেছে। সেখানেই বলা হচ্ছে কোথায় লুকিয়ে তুমি সালেমানের মা, অর্থাৎ সালেমানের মা এই কলকাতার অলিগলি চোরাগোপ্তা অন্ধকারে কোথায় লুকিয়ে রয়েছে বা কোথাও কি হারিয়ে গেছে?
বাবর আলীর চোখের মতো এলোমেলো এ আকাশের নিচে কোথায় বেঁধেছ ঘর তুমি, কোথায় সালেমানের মা? বাবর আলীর চোখের মতো এলোমেলো, অর্থাৎ বাবর আলী যেহেতু মানসিক ভারসাম্যহীন, তাই তার চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত, অস্থির, শূন্যতায় ভরা। সেই রকমই এই আকাশ, এই আকাশের নিচটা সেই রকম উদ্ভ্রান্তের মতো অবস্থা, চারিদিকে অস্থিরতা, শূন্যতায় ভরা। সেখানে সালেমানের মা কি কোথাও ঘর বেঁধেছে বলে সালেমানের মনে হচ্ছে? যে কোথাও কি সে ঘর বেঁধেছে? ঘর যদি সে বেঁধে থাকে তাহলে কোথায় বেঁধেছে যে সালেমান তাকে খুঁজে পাবে? আদৌ কি সালেমান তাকে খুঁজে পাবে? অর্থাৎ সালেমানের মা কি কোনো লোভ লালসার গোলক ধাঁধায় এই শহরে হারিয়ে গেছে? সে কি নিজে থেকেই হারিয়ে গেছে? কিন্তু সে যে নিজে থেকে হারিয়ে যায় তাকে তো খুঁজে পাওয়া যায় না। কিন্তু এটা প্রশ্ন যে কোথায় বেঁধেছ তুমি ঘর? আসলে কবি জানতেন যে সালেমানের মা লতিমান আবার বিবাহ করেছেন, দ্বিতীয় বিবাহ করেছেন, সেখানে সালেমানকে তিনি নিয়ে যাননি। অর্থাৎ সালেমানের তখন তার মাকে দরকার, তার আত্মপরিচয়কে দরকার, তার অত্যন্ত আপনজনকে দরকার, তার স্নেহের দরকার, ভালোবাসার দরকার। তাই সে তার মাকে খুঁজে বেড়াচ্ছে। মিছিলের গলায় গলা মিলিয়ে পিচুটি পড়া চোখের দুকোন জলে ভিজিয়ে তোমাকে ডাকছে শোনো সালেমানের মা। মিছিলের গলায় গলা মিলিয়ে, অর্থাৎ এই মিছিল নগরী কলকাতায় যে 5 স্টেশন জুড়ে যে মহামিছিল চলেছে তাদের দাবি আদায়ের জন্য, সেই মিছিলের সাথে সরব হয়েছে সালেমান। তাই তাদের সাথে গলা মেলাচ্ছে সালেমান, কিন্তু তার ডাক হচ্ছে তার মাকে, সে তার মাকে ডাকছে। পিচুটি পড়া চোখের দুকোন জলে ভিজিয়ে, এখানে পিচুটি অর্থাৎ দারিদ্র্যের লক্ষণ, অপুষ্টির শিকার সালেমান, তার স্নেহের অভাব, তাকে যত্নে অভিষিক্ত করার জন্য তার মা নেই, তার মায়ের অভাব, অর্থাৎ তার দু চোখে জল এবং তার থেকে সৃষ্টি হয়েছে পিচুটি, দু চোখে জমেছে নোংরা, নোংরা থেকে সৃষ্টি হয়েছে পিচুটি। এবং ডাকতে ডাকতে সে ক্লান্ত হয়ে গেছে, তার ক্লান্তি দু চোখে ভরা, সে ডাকছে তার মাকে। তাই বলা হচ্ছে তোমাকে ডাকছে শোনো সালেমানের মা। এখানে তোমাকে বলতে শুধু সালেমানের মাকেই বোঝাচ্ছে না, এখানে সালেমানকে আমাদের দেশের সর্বহারাদের প্রতিনিধি হিসেবে দেখাতে চেয়েছেন কবি। আর সালেমানের মা হলো সর্বহারাদের ভালোভাবে বেঁচে থাকার বাসনা বা ইচ্ছা। এইসব সর্বহারা অসহায় মানুষের মূল চাহিদাই হলো অন্ন, বস্ত্র এবং বাসস্থান। এরা সামান্য দুবেলা দুটো খেয়ে শান্তিতে জীবন কাটাতে চায়, কিন্তু ধনীরা, পুঁজিপতিরা কিছুতেই এই দরিদ্র মানুষদের এই অধিকারটুকু দেবে না। তারা সর্বস্ব হরণ করবে এই দরিদ্র মানুষদের কাছ থেকে তাদের শোষণের অস্ত্র দিয়ে।
সালেমনের মা এই কবিতাটাতে কবি এটাই বারবার বোঝাতে চেয়েছেন যে সালেমান তার মাকে খুঁজছে, সে মা হারানোর যন্ত্রণা উপলব্ধি করেছে। কোনো শিশুই মা ছাড়া বাঁচতে পারে না। এখানে কবি এই সর্বহারা মানুষদের যে স্বাধীনতা, আত্মসচেতনতা, শিক্ষা আর অধিকার বোধের ওপর জোর দিয়েছেন। তাদেরও অধিকার আছে সুখে শান্তিতে বেঁচে থাকার, এবং এটাই হচ্ছে সেই মৌলিক চাহিদা। আর এই মৌলিক চাহিদাই হচ্ছে এখানে সালেমনের মা। আমাদের এই আর্থ সামাজিক যে বিভাজন হয় ধনী আর দরিদ্রের মধ্যে, সেখানে ধনীরা চিরকালই দরিদ্রদের এইভাবেই বঞ্চিত করে, আর গরিব মানুষেরা কিছুতেই ভালোভাবে বেঁচে থাকার বা দুমুঠো দুবেলা পেট ভরে খাওয়ার অধিকারটুকুও পায় না। তারা সে অধিকার থেকে প্রতিনিয়ত বঞ্চিত হয়। তাই তারা মিছিল করে, মিছিলের মাধ্যমে তারা তাদের অধিকার জানায়। আর এই মিছিলের নেতৃত্ব যারা দেয় তাদের সঙ্গে উচ্চ শ্রেণীর কখনো কখনো যোগাযোগ হয়ে যায়, কিন্তু যারা সালেমান অর্থাৎ হতদরিদ্র পীড়িত বঞ্চিত যারা, তাদের সঙ্গে কিন্তু এদের যোগাযোগ হয় না, উচ্চ শ্রেণীর যোগাযোগ হয় না তাই তাদের অবস্থার কোনো রকম পরিবর্তন হয় না। তারা সবসময় এই শাসক শ্রেণীর কাছে প্রতিনিয়ত লাঞ্ছিত নির্যাতিত হয়। তাই তারা চোখের জলে তাদের আবেদনকে ব্যক্ত করতে চায়, চোখের জলেই তারা জিতে নিতে চায়, কিন্তু তা কখনোই সম্ভব হয় না। তাই কোনো কালেই তাদের আর কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। তাই সালেমান তার মাকে এইভাবে করুণভাবে ডাকছে। লাস্ট দেখো স্ট্যাঞ্জায় কি বলছে, এক আকালের মেয়ে তোমার আর এক আকালের মুখে দাঁড়িয়ে তোমাকেই সে খুঁজছে। এখানে এক আকালের মেয়ে বলতে সালেমানকে বোঝানো হয়েছে। আর এক আকালের মেয়ে অর্থাৎ আর এক আকাল বলতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা 1350-এর যে মন্বন্তর, স্বাধীনতা দেশভাগ, এই দাঙ্গা হাঙ্গামার যে সময়টা, এটাকে বলা হচ্ছে আর এক আকাল। সেই সময় এসে দাঁড়িয়েছে মানুষ, অর্থাৎ সে সময়টা হচ্ছে আত্মপরিচয়ের আকাল। ছিন্নমূল মানুষ মিছিলের দলে গলা মিলিয়ে চিৎকার করছে, তাদের অন্ন বস্ত্র চাই, বাসস্থান চাই, আপন পরিচয় চাই। অর্থাৎ তাদের আত্মপরিচয় নেই, তারা তাদের যে বাসস্থান ছিল, যেখানে তারা থাকতো, সেখান থেকে তারা উৎখাত হয়েছে, তাদের নিজস্ব দেশ বলতে এখন কিছু নেই। তাই এটা হচ্ছে আত্মপরিচয়ের আকাল, পরিচয়হীনভাবে বেঁচে থাকার জ্বালা অনেক। তাই সালেমান সেই পরিচয়ের জন্যই কলকাতার অলিতে গলিতে চোরাগোপ্তা স্থানে সে তার মাকে খুঁজে বেড়াচ্ছে। তার একটাই মাত্র লক্ষ্য, মাকে তার খুঁজে পেতেই হবে।
অর্থাৎ কবি এই আকালকে জীবন আর বাস্তবতা দিয়ে প্রত্যক্ষ করেছেন। দেখেছেন যেসব ছিন্নমূল মানুষেরা যারা গলা মিলিয়েছে তাদের আত্মপরিচয়ের জন্য, ব্যাকুল হয়েছিল তাদের খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য, তারা কোথা থেকে এসেছে, কোথায় যাবে, কে তাদের আত্মীয়, কে তাদের আপন বা পর, এসব তারা কিছুই জানে না। তারা সেই পরিচয়টাই জানতে চায়। তাহলে সালেমনের মা গল্প কবিতাটার যে নামকরণ করা হয়েছে সালেমনের মা, এখানে কবিতাটার নামকরণ যথার্থ সার্থক হয়েছে। আমি পুরো কবিতাটা বুঝিয়ে দিলাম। আমি এরপর তোমাদের প্রশ্ন উত্তরও নিয়ে আসবো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাও কমেন্ট বক্সে। চ্যানেলটির পাশে থেকো, ভালো থেকো।